এই মুহূর্তে দরকার।
জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট দিয়ে আগে এই সরকারকে বৈধ করতে হবে, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। আমরা ঘোষণা করছি, রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে গিয়েছি, আয়নাঘরে গিয়েছি, আর আমাদের রক্ত চক্ষু দেখিয়ে লাভ হবে না। আরো রক্ত প্রয়োজন দেব, কিন্তু বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করে ছাড়বো। একটা কঠিন দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। আমাদের গতকালকেও প্রধান উপদেষ্টা যেই ঘোষণা দিয়েছেন একই দিন গণভোট এবং নির্বাচন, আমরা তা প্রত্যাখ্যান করি এবং আমরা
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
নির্বাচনের আগে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট দিয়ে আগে এই সরকারকে বৈধ করতে হবে, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আমরা ঘোষণা করছি, রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে গিয়েছি, আয়নাঘরে গিয়েছি, আর আমাদের রক্ত চক্ষু দেখিয়ে লাভ হবে না। আরো রক্ত প্রয়োজন দেব, কিন্তু বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করে ছাড়বো। নব্য ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশে হবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে এই সরকারকে বৈধতা দিতে হবে, সংবিধানকে বৈধতা দিতে হবে এবং যারা জুলাই যোদ্ধা তাদের সে রক্তকে বৈধতা দিতে হবে। না হলে আমরা ঘরে ফিরে যাব না। একটু পরে আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, এক পাশ হয়ে আমরা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবো।
গণভোটের নির্বাচন এই মুহূর্তে দরকার। বিয়ের ভিতর সংস্কার এই মুহূর্তে দরকার। নির্বাচনের গণভোট, প্রহসনের ঘোষণা, আরে মানি না মানব না, আরে প্রহসনের ঘোষণা। ইনশাআল্লাহ বেগমগঞ্জে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আরে।